जुल्मी जब जब जुल्म करेगा सत्या के हथियारों से, चप्पा चप्पा गूंज उठेगी ममता दीदी की नारों से, अभिषेकता की नारों से।
Rajanya Halder Trinamool Congress ছাত্র পরিষদের একটা অন্যতম মুখ। 21শে জুলাই 2023 সাল তার এই ক্ষুরধার বক্তব্য বিভিন্ন মানুষকে রাজনীতির প্রতি নতুন একটা প্রেমে ফেলেছিল। অনেক কেউ তার এই বক্তব্য শুনে উদ্ভাসিত হয়ে উঠেছিলেন, আনন্দে ফেটে উঠেছিলেন, কিন্তু কেউ কেউ বলেছিল এই বক্তব্যটা চুরি করা। কথাটা সত্যি, এই যে ডায়লগটা লাস্টে তিনি দিয়েছিলেন, এই স্লোগানটা তো চুরি করা স্লোগান, এটা তো কমিউনিস্ট পার্টির স্লোগান। তো কেউ কেউ বলেছিলেন চোরেদের সরকারে নতুন চোর নেত্রী তৈরি হচ্ছেন। কথাটা আমার নয়, কথাটা বিভিন্ন বিরোধীরা বলেছিল। আর এই কথাটা যে কতটা সত্যি সেটা জানতে পারা যাচ্ছে আজকে ঠিক 2 বছর বাদে, যখন তার এই সেম স্লোগানের বিরুদ্ধে যখন আমরা অন্য জিনিস দেখাবো তখন বুঝতে পারবেন। তিনি বলেছিলেন সত্তা যখন নিজের হাতিয়ার ইউজ করে তখন মানুষ কতটা কষ্ট পায়। দেখুন,
পুলিশের লাঠি কোন অপরাধে?
जुल्मी जब जब जुल्म करेगा सत्या के हथियारों से, चप्पा चप्पा गूंज उठेगी ममता दीदी की नारों। जुल्मी जब जब जुल्म करेगा सत्या के हथियारों से, चप्पा चप्पा गूंज उठेगी ममता दीदी की नारों से, अभिषेकता की नारों से।
পাল্টা পুলিশের হালকা বল প্রয়োগের বিবৃতি, পরে ভিডিও ক্লিপিংস পোস্ট। সেখানে পুলিশের দাবি, কসবায় প্ররোচনা ছিল।
দেখতে পাচ্ছেন সত্তা মানে Police, সরকার নিজের হাতিয়ার ইউজ করে টিচারদের পেটাচ্ছে, নিজের হাতিয়ার ইউজ করে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীদের পেটাচ্ছে, তার নিজের হাতিয়ার ইউজ করে সাধারণ মানুষকে পেটাচ্ছে। RG Kar এর কথা কি আমরা ভুলে গেছি? Police কীভাবে নির্মম লাঠিচার্জ করেছিল সাধারণ মানুষ যারা Protest করে তাদের এগেনস্টে। টিচার্স রিক্রুটমেন্ট স্ক্যামেতে কীভাবে Police টিচার্সদের ওপর লাঠিচার্জ করেছিল ভুলে গেছেন কি? ভোট পরবর্তী হিংসায় কীভাবে 10 বছরের বাচ্চা মেয়েটা জীবন হারালো সেটা কি ভুলে গেছেন? আর যতবারই এই সমস্ত ঘটনা ঘটেছে ততবারই স্লোগান উঠেছে
দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ, ইসমোহনের একটাই স্বর,
Mamata Banerjee র বিরুদ্ধে, ততবারই স্লোগান উঠেছে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে। সে কয়লা চুরি হতে পারে, সে টিচারদের চাকরি চলে যাওয়া হতে পারে, অথবা সারদা নারদার টাকা হতে পারে, বা বিভিন্ন আজকের দিনে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে হতে পারে। রাজন্যা স্লোগানটা কিন্তু আজও তৃণমূল কংগ্রেসের প্রত্যেক বিন্দুতে বিন্দুতে প্রযোজ্য, কারণ তার যে স্লোগানটা, সেই স্লোগানটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে অনেকটা বেশি বাস্তব। কমিউনিস্টরা অনেক কিছু বলতে পারেন, কিন্তু আমি তার বিরুদ্ধে আমি তো একটাই কথা বলতে পারি যে রাজন্যা যে স্লোগানটা দিচ্ছে সে হয়তো বুঝতে পারেনি তার স্লোগানটা আজকের দিনে দাঁড়িয়ে এই পজিশানে ইউজ হতে পারে, এইভাবে ইউজ হতে পারে, যেখানে প্রত্যেকটা ঘটনার পরে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির দিকে আঙুলটা ওঠে।
এই রাজন্যা হঠাৎ করে এত বছর বাদে কেন ইয়ে হলো? যদি আপনারা না জেনে থাকেন, রাজন্যা হালদারকে তৃণমূল পার্টি থেকে স্যাক করে দেওয়া হয়েছিল, মানে তাকে তৃণমূল পার্টি থেকে, তৃণমূল ছাত্র পরিষদ থেকে তাকে বার করে দেওয়া হয়েছিল। তার একটা রিজন ছিল এবং যতদিন না তাকে পার্টিতে ঢোকানো হচ্ছে সে তৃণমূল কংগ্রেসের অংশ নয়। কিন্তু রাজন্যা হঠাৎ করে টিভিতে এসে রিসেন্টলি ভাইরাল হয়ে যায়, কারণ কসবা এই কলেজের ঘটনাটা ঘটে, তারপরে তিনি টিভিতে বক্তব্য রাখেন। বক্তব্য রেখে তিনি বলেন TMCP যে ইউনিট আছে, TMCP যেভাবে চলে এখানে শুধু মনোজিৎ নয়, এরকম বিভিন্ন রকম দাদারা আছে যারা পাওয়ারটা হোল্ড করে রাখেন, যারা নিজেদের ক্ষমতায় বাকিদের দিয়ে যা ইচ্ছা তাই করান, নিজেদের শরীরে লালসা পূর্ণ করে এবং শুধুমাত্র ক্ষমতার বলেতে কাউকে জিএস করে দেবে বলে, কারোকে কোনো পদ দেবে বলে তারা নিজেদের মনের ইচ্ছাটা পূরণ করে নেয়। আর এই কথাটা সে পরিষ্কার বলেছে, সে বলেছে ইভেন তারও নাকি এআই দিয়ে তৈরি করা নুড ছবি বিভিন্ন জায়গায় সার্কুলেট করা হয়। কিন্তু এত কিছু ঘটনা ঘটে, তার বাড়ির লোককে থ্রেট করা হয়, কিন্তু তার মধ্যেও রাজন্যায় কেন এত বছর দেখতে পাওয়া যায়নি? কেন রাজন্যা এতদিন বাদে সে মুখ খুললো এই ঘটনাটার বিরুদ্ধে? সবাই এটা কোয়েশ্চেন করছে, বিরোধীরাও কোয়েশ্চেন করছে, আমরাও কোয়েশ্চেন করছি। আমার আর একটা কোয়েশ্চেন আছে, যাদবপুর কাণ্ডে যখন রাজন্যা যখন হসপিটালে ভর্তি হলো, বলা হলো তার উপর নাকি অত্যাচার করা হয়েছে, যাদবপুর কলেজে যারা স্টুডেন্ট ইউনিয়নের লোক আছে তারা তার উপর অত্যাচার করেছে, সেই ঘটনার কী রিপোর্ট বেরোলো? সেই ঘটনাতে যেটা ক্লেম করা হয়েছিল, যেটা অভিযোগ করা হয়েছিল, কি আদৌ সত্যি নাকি সেটা সত্যি নয়, সেটা একটা সামান্য রাজনৈতিক সাজানো ঘটনা মাত্র, যেখানে বিভিন্ন সময় দেখা যায় রাজনৈতিক নেতৃত্বরা বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা সাজিয়ে অন্যান্য দলকে ফ্রেম করার চেষ্টা করে। এটা কি তারই একটা অংশ ছিল? কেন রাজন্যা এত বছর চুপ ছিল যখন তার উপর এত অত্যাচার করা হয়েছে, যখন তার বিরুদ্ধে এই ধরনের কাজকর্ম করা হয়, যখন তার বাড়ির লোককে এভাবে শাসানো হয়েছে? কেন রাজন্যা চুপ ছিল? কেন সে পুলিশের কাছে যায়নি? কেন সে কোর্টের দ্বারস্থ হয়নি? কেন সে নিজের হকের জন্য, নিজের ক্ষমতার জন্য, নিজের সম্মানের জন্য সে লড়াই করেনি? কেন সেটা আমরা জানতে পারিনি? কেন নিউজ মিডিয়া এতদিন এই ব্যাপারটাকে নিয়ে কভার করেনি? কেন নিউজ মিডিয়া হঠাৎ করে রাজন্যাকে নিয়ে এতটা পপুলার হয়ে গেল? কারো কারো কথা অনুযায়ী রাজন্যা হয়তো বিজেপিতে যেতে চলেছে, কারো কারো কথা অনুযায়ী রাজন্যা হয়তো তৃণমূলের অ্যান্টি হয়ে গেছে। কিন্তু আসল ঘটনাটা হলো যে রাজন্যা এতদিন বাদে মুখ দেখিয়েছে, এতদিন বাদে সে পাবলিকলি এসছে, পাবলিকলি এসে বিভিন্ন ধরনের স্টেটমেন্ট দিচ্ছে, যেখানে সে বলছে বিভিন্ন জায়গায় পঞ্চায়েত ইলেকশন হোক, কর্পোরেশন ইলেকশন হোক, সবাই পয়সা দিয়ে সেখানে ইলেকশানে দাঁড়াবার চেষ্টা করে, যাতে সে জানে তারা জেতার পরে ওই পয়সাটা ইনকাম হয়ে যাবে। এই এত বড় বড় যে অভিযোগগুলো রয়েছে, এই সমস্ত অভিযোগগুলোর পরেও তৃণমূল কংগ্রেস কি করে চুপ করে মুখ বুজে থাকতে পারে? কেন তার বিরুদ্ধে কোনো রকম স্টেপ নেওয়া হচ্ছে? যদি রাজন্যা মিথ্যে কথা বলে তাহলে রাজন্যার বিরুদ্ধে স্টেপ নেওয়া উচিত, যদি রাজন্যা সত্যি কথা বলে তাহলে রাজন্যার প্রমাণ করা উচিত যে তৃণমূল কংগ্রেসের মধ্যে এটা হচ্ছে। আর এটা যখন হচ্ছিল তিনি এতদিন কেন চুপ করেছিলেন? মাঝখানে একটা ভোট চলে গেল, কতগুলো মানুষের প্রাণ চলে গেল, কিন্তু রাজন্যা এতদিন বাদে মুখ খুললেন। কেন তিনি চুপ ছিলেন? এই উত্তরটা হয়তো আমরা পাবো না, তার কারণ এটা তার ব্যক্তিগত জীবনের একটা অংশ। কিন্তু তার যে মুখ খোলা আগে থাকতেই দরকার ছিল। তিনি যখন 21শে জুলাই ওঠার পর তিনি যখন একটা সর্বসাধারণের নেত্রী হয়েছিলেন, তখন তার বোঝা উচিত ছিল তার মুখ খোলাটা খুবই জরুরি, বা রাজন্যা ভবিষ্যতে কী করতে চলেছে। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী এপিসোডে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। টাটা।